নমস্কার বন্ধুরা, আজকে আমি রুটি দিয়ে খাওয়ার জন্য সম্পূর্ণ নিরামিষ এক ইউনিক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটা খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। চলো দেখে নাও আমি এটা কি করে বানাচ্ছি। এই জন্য আমি ফার্স্টে এক চামচ মতন বেসন নিয়ে নিয়েছি। বেসনটাকে গ্যাসের আঁচটা মাঝারি করে রেখে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মানে ভাজা মতন করে ফেলবো, যেন বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। বেশিক্ষণ না, চার পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করলেই হবে। ব্যাস, বেসনগুলো আমি নামিয়ে নিলাম, আমার ভাজাটা হয়ে গেছে। এবার কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে দিলাম। আমি সাদা তেলেই রান্নাটা করব। আমি দু চামচ মতন তেল দিয়েছি। এইদিকে আমি দুটো আলু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করব। গ্যাসের আঁচটা তো আমার মাঝারি করাই আছে। আলুর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ, সামান্য নুন আর সামান্য হলুদ দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে এবার আমি ঢেকে রাখবো। এইদিকে আমি একটা মশলার ঘোল বানাবো, সেই কারণে আমি যেই বেসনটা ভেজে রেখেছিলাম সেই বেসনটা নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম টক দই, এক চামচ মতন টক দই দিয়েছি। আর দিয়ে দেবো চিনি, হাফ চামচ মতন। চিনিটা দিতে হবে, না হলে টক দই আছে একটু টক টক লাগলে খেতে ভালো লাগবে না, সেই কারণে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে একটা ঘোল বানিয়ে নিলাম। এদিকে দেখো ঢাকনাটা দেওয়া আছে, ঢাকনাটা আমি সরিয়ে তোমাদের দেখাচ্ছি। আলুটা কিন্তু একদম নরম হয়ে গেছে, মানে আলু ভাজা যেরকম করে সেরকমই আমি করলাম। আলুগুলো আমি নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম জিরে ফোড়ন হাফ চামচ মতন, আর দিলাম এক চিমটে মতন হিং। যেহেতু নিরামিষ রান্না, হিং দিলে কিন্তু সুন্দর একটা গন্ধ আসে, খেতেও ভালো লাগে। এবার আমি সেই মশলা ঘোলটা যেটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য জল। খুব ভালো করে কষিয়ে নেব। একটু নাড়াচাড়া করতে হবে, যেহেতু বেসন দেওয়া আছে, নাহলে কিন্তু নিচের দিক থেকে যদি ধরে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। দিয়ে দিলাম আদার পেস্ট, সামান্য একটু আদার পেস্ট দিয়েছি হাফ চামচ মতন, আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। ঝালটা নিজেরা বুঝে দেবে, যদি তোমাদের বেশি মনে হয় বেশি লঙ্কা দিতে পারো। নাড়াচাড়া করে দিয়ে দিলাম টমেটো কুচি, একটা ছোটো সাইজের টমেটো কুচি করে রেখেছি সেটাই দিয়ে দিলাম। মশলাটা আমার এদিকে কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম আলু, দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। দেখো আমার এদিকে মেশানো টেশানো হচ্ছে, আর সামান্য একটু জল দিলাম। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তোমাদের যদি ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর বাড়িতে কিন্তু অবশ্যই এভাবে রান্না করে খাবে। আর একটা ক্যাপসিকাম আমি ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
আর দিয়ে দিলাম নুন পরিমাণ মতন। ক্যাপসিকামটা কিন্তু একদম নরম করে ফেলবে না, একটু মানে খুব শক্তও থাকবে না, আবার খুব মানে নরমও থাকবে না, যেন মুখে পড়লে বোঝা যায় রয়েছে, সেইভাবে ক্যাপসিকামটা রান্না করবে। দেখো মশলা দিয়ে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দিলাম আড়াইশো গ্রাম মতন ছানা, যেটা আমি বাড়িতেই বানিয়ে রেখেছি। জলটা ঝরিয়ে ওই ছানাটা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একসাথে সবগুলোর সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম সামান্য একটু জল, বেশি জল লাগবে না, অল্প পরিমাণে জল দিলেই হবে। এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। সকালে রুটি দিয়ে বা সন্ধেবেলায় তোমরা এটা খেতেই পারো, রুটি লুচি পরোটার সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। ঢাকনা চাপা দিয়ে দেবো, বেশিক্ষণ না, পাঁচ সাত মিনিট ঢাকনা চাপা দিয়ে দিলেই হবে, কারণ আলু তো আগে থেকে নরম হয়ে গেছে সেই কারণে। বা একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। দেখো তেলটা কিন্তু সেপারেট হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা কিন্তু বাড়িতে এটা অবশ্যই রান্না করবে, খেতে জাস্ট ফাটাফাটি লাগে। ব্যাস আমার রান্নাটা কিন্তু রেডি হয়ে গেল। আমি একটা প্লেটে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। দেখো দেখতে যেরকম সুন্দর লাগছে, বিশ্বাস করো খেতেও কিন্তু খুব ভালো লাগে। চলো রেডি হয়ে গেল আমার পনির ভুর্জি বা ছানার ভুর্জি, যেটা ইচ্ছা বলতে পারো। আমি তো এটা ছানাতেই বানিয়েছি, তাই ছানার ভুর্জি। ব্যাস, টাটা, বাই।